নমস্কার বন্ধুরা, সুনমের ডায়েরিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রাবণ মাস মানেই ভক্তির আবেগ, আর তারকেশ্বর মানেই মহাদেবের আশীর্বাদ। আজ রবিবার আর আগামীকাল সোমবার, শ্রাবণ মাসের সবচেয়ে শুভ দিন। তাই হাজার নয়, লক্ষ লক্ষ পুণ্যার্থী শেওড়াফুলি ঘাট থেকে জল নিয়ে ছুটে চলেছে বাবার উদ্দেশ্যে তারকেশ্বরে। শেওড়াফুলি থেকে শুরু হয় তাদের শ্রাবণী যাত্রা। গঙ্গার পবিত্র জল মাথায় নিয়ে 39 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সরাসরি তারকেশ্বরের মন্দিরে পা দেন। রাস্তার দুপাশে মানুষের ভিড়, দোকানপাট, শ্রাবণী মেলার রঙিন দৃশ্য চোখে পড়ে। এই যাত্রায় শুধু ধর্ম নয়, এক অপূর্ব মিলন মেলা। রাস্তার ধারে মেলা বসেছে, দোকান থেকে ভেসে আসছে বাবার নানান ধরনের গান। আবার কেউ দিচ্ছেন ভক্তদের জন্য জল, শরবত বা প্রসাদ। এছাড়াও রয়েছে ভক্তদের জন্য বিশ্রামের আস্তানা। পুলিশের পক্ষ থেকে ভিড় নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প ইত্যাদির ব্যবস্থা করাও হয়ে থাকে। ভক্তদের পা, কেউ খালি পায়ে হাঁটছে, কারো কপালে বাবার তিলক, নানান ধরনের কারুকার্য বাঁক নিয়ে ছুটে চলেছে বাবার উদ্দেশ্যে তারকেশ্বরে। পথ যতই দীর্ঘ হোক, ভক্তির শক্তি তাদের পা থামাতে দেয় না। ঘন্টার পর ঘন্টা হাঁটলেও ক্লান্তি যেন ধরা দেয় না। শ্রাবণ মাসের এই যাত্রা শুধু পুণ্য নয়, প্রতি বছর এই দিনগুলি আমাদের মনে করিয়ে দেয় বাবা তারকনাথের প্রতি বিশ্বাস আর ভক্তদের অটুট ভালোবাসা। তারকেশ্বরে শ্রাবণ মাসে সোমবারে ভিড় সত্যি আলাদা মাত্রায় হয়। এটা হিন্দু ধর্মে খুবই শুভ মাস বলে ধরা হয়, কারণ সোমবার শিবের বার আর শ্রাবণ মাস শিবের প্রিয় মাস। রাস্তার ধারে আচারের দোকান থেকে টক মিষ্টি গন্ধ ভেসে আসছে। এছাড়াও নানান ধরনের দোকানও রয়েছে এই মেলাতে। আজ শ্রাবণ মাসের সোমবার, তারকেশ্বরে যাওয়ার রাস্তা একেবারেই জনসমুদ্র। সবাই বাঁকে করে জল নিয়ে পায়ে হেঁটে যাচ্ছে তারকেশ্বরের মন্দিরের দিকে। রেললাইন পেরোনোর সময় যেন ভিড় থামছেই না, চারিদিকে শুধু বাবার জয়গান, একেবারে উৎসবের মতন পরিবেশ। মন্দিরের সামনে কয়েক কিলোমিটার লম্বা লাইন পড়ে যায়, যেখানে দাঁড়িয়ে থাকতে হয় 3 থেকে 6 ঘন্টা পর্যন্ত। বিশ্বাস, এই দিনে শিব পুজো করলে মনোবাসনা পূর্ণ হয়। শ্রাবণী সোমবার মানেই শুধু তারকেশ্বরে নয়, এ যেন এক আধ্যাত্মিক যাত্রা, যেখানে শরীর ক্লান্ত হলেও মন ভরে ওঠে ভক্তির আনন্দে। এই মেলায় শুধু পুণ্য নয়, রয়েছে মিলন, রয়েছে আনন্দ আর রয়েছে এক অদ্ভুত শান্তি, যা কেবল অনুভব করা যায়, বলা যায় না। এ এক অনন্য মিলন মেলা, যেখানে শহরের ব্যস্ত মানুষ, গ্রামের চাষি, তরুণ, বৃদ্ধ, নারী ও পুরুষ সবাই মিলে এক সূত্রে বাঁধা পড়ে ভক্তির রঙে। 2025-এ তারকেশ্বরে বাবা তারকনাথ মন্দিরে জলযাত্রীদের সংখ্যা ছিল অসংখ্য। সকল জলযাত্রীদের জানাই শুভকামনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার বাড়ি যাওয়ার পালা। জয় বাবা তারকনাথ।